ঢাকুরিয়ার ছবি দেখাচ্ছি আপনাদের। ঢাকুরিয়ায় আগুন, ঢাকুরিয়ার রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন পৌঁছেছে। কি পরিস্থিতি এখন জানবো সরাসরি, সুদীপ্ত রয়েছে সঙ্গে। সুদীপ্ত,
দেখো, যেটা দেখা যাচ্ছে ঢাকুরিয়া থেকে, ঢাকুরিয়া ব্রিজ থেকে নেমে এসে বাঁদিকে যে এসবিআই ব্যাংক, সেখানেই কিন্তু সকাল ছটা নাগাদ আগুন লাগে বলে খবর পাওয়া যাচ্ছে এবং এই মুহূর্তে ছটা ইঞ্জিন আগুন নেভানোর কাজ চলছে। প্রায় আগুন নেভানো হয়েও গিয়েছে, অর্থাৎ আগুন নেভানো সম্ভব হয়েছে। এখন যে সমস্ত পকেট ফায়ারগুলি রয়েছে সেগুলো নেভানোর কাজ চলছে এবং একই সঙ্গে ওপরের দিকে গিয়ে দমকল বাহিনীর কর্মীরা তারা ওপরে একদম তিনতলাতে গিয়ে যে সমস্ত পকেট ফায়ার রয়েছে সেগুলো দেখে নিচ্ছে এবং যে জানালাগুলি রয়েছে সেগুলো ভেঙে ফেলা হচ্ছে এবং পুরো বিষয়টি তারা খতিয়ে দেখছেন। একই সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে এসবিআই এর যে দোতলা এবং তিনতলা, এই দুটো তলাতেই কিন্তু আগুন লেগে যায় এবং কিভাবে আগুন লাগে তার তদন্ত চলছে। মূলত প্রাথমিকভাবে যেটা অনুমান যে শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগতে পারে। মিনি,
সুদীপ্ত কেউ আহত হয়েছেন কি এই ঘটনায়?
দেখো, যেহেতু এসবিআই ব্যাংক এবং এখানে সকাল থেকে কোনো কর্মীরা আসার কথাও নয় এবং সেই কারণে যেটা দেখা যাচ্ছে যে কেউই এখন এই ঘটনায় কেউ কিন্তু আহত কোনো খবর নেই। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আগুন নেভানোর কাজ প্রায় শেষের দিকে, পকেট ফায়ারগুলি কিন্তু দেখে নেওয়া হচ্ছে এবং ওপরের দিকে যে জানালা, সেই জানালার কাঁচ ভেঙে ফেলা হচ্ছে যাতে করে যে উত্তপ্ত হয়ে আছে যে জায়গাগুলি সেগুলি যাতে ঠান্ডা করা যায় আর কি।
হুম, মানে কুলিং ডাউন প্রসেস চলছে এখন।
একদম একদম।
এই মুহূর্তে যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি এবং সুদীপ্ত যেরকম বলছিলেন যে ঢাকুরিয়ার এসবিআই ব্যাংক দোতলা এবং তিনতলায় আগুন লেগে যায়, সকাল ছটা নাগাদ আগুন লাগে। দমকলের ছটি ইঞ্জিন ঘটনাস্থলে যায়, আগুন নিয়ন্ত্রণে আগুন নেভানোই সম্ভব হয়েছে। এই মুহূর্তে কোথাও কোনো পকেট ফায়ার, কোথাও দিকে দিকে আগুন জ্বলছে কিনা সেই সবই খতিয়ে দেখছেন দমকল আধিকারিকরা। কুলিং ডাউনের কাজ চলছে।